নিয়ে কবরে চলে গেল, কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি মিলে কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু নানা নানু আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র মেয়েরা ছেলেরা অন্ধকার কবরে শুয়ে রয়েছে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
এই আমরা দোয়া দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। হে আল্লাহ, আপনি হককে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন।
আমিন।
আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন।
আমিন।
হে আল্লাহ, এই তরিকার নেয়ামত আপনি আমাদেরকে নসিব করেন।
জি।
আল্লাহ, আমরা হাত তুলছি জানি না এই উপস্থিতি কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু নানা নানু আত্মীয় স্বজন স্ত্রী পুত্র অন্ধকার কবরে শুয়ে রয়েছে।
আমিন। আমিন।
আমি দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ, আমরা অনেকেই অসুস্থ। আল্লাহ, আমি সবাই বাচ্চা কাচ্চা সহ স্ত্রী সব আমাদের আত্মীয় স্বজন সহ যারা অসুস্থ, আমার বোন সহ যারা অসুস্থ, আল্লাহ অনেকে অসুস্থ, আমার আত্মীয় স্বজন দোয়া চাইছি আল্লাহ সবাইকে আপনি সুস্থ করে দেন।
আমিন।
আল্লাহ, অনেকেই সুস্থ অসুস্থ দোয়া চাইছে, সবাইকে আপনি সুস্থ করে দিয়ে।
আমিন।
আল্লাহ, অনেকে মামলা মোকদ্দমার মধ্যে আছে, আল্লাহ অনেকে টাকা পয়সা কামাই রোজগার অসুবিধা আছে, অনেক ব্যবসা বাণিজ্যের ভিতরে সমস্যা আছে, আল্লাহ অনেকে কামাই রোজগার হালালের সমস্যা আছে। আল্লাহ আমাদের সবাই কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন, হালাল রিজিকের ভিতরে বরকত দান করেন।
আল্লাহুম্মা আমিন। মোনাজাত ধরো।
আল্লাহ হালাল ব্যবসার ভিতরে বরকত দান করেন, বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। আল্লাহ বিশেষ করে এই মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়েন।
আমিন।
আপনি একজনকে আপনার ওলি না বানাইয়া এখান থেকে এক বছর কোনো দিয়েন না। আল্লাহ সাহেব ভাবে দরজা বানাতেন আমাদেরকে নসিব করেন। আল্লাহ আমাদের ভাইদের মধ্যে আপনি ইমতিয়াজ ইত্তেফাক ঐক্য আল্লাহ শিখে দেওয়ার মতো আল্লাহ ইখলাস নিয়ে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সমস্ত দায়িত্ব দিতে কি করে আল্লাহ আপনি ইখলাস পয়দা করেন।
আমিন।
আল্লাহ অনেকেই অসুস্থ মুজাহিদ কমিটির সেক্রেটারি আল্লাহ হাজি মনির সাহেব সহ সাহিত্যের সহ আরো আমার আত্মীয় স্বজনরা সহ দোয়া চাইছে, চরমোনাইবাসীরা দোয়া চাইছে, আল্লাহ তাদের খেদমতকে আপনি কবুল করে নিয়ে।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ বিশেষ করে সাংবাদিকরা দোয়া চাইছে, প্রশাসনের ভাইরা দোয়া চাইছে, ছাত্র উস্তাদরা দোয়া চাইছে, স্বেচ্ছাসেবকরা দোয়া চাইছে। আল্লাহ বাইক ডিপার্টমেন্ট, কারেন্ট ডিপার্টমেন্ট দোয়া চাইছে।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
যেই যেই সেক্টরে খেদমত করছে সবাই খেদমতকে আপনি বাজারের ওসিলা বানাইয়া দিয়ে মালিক এই চরমোনাই মাহফিলকে আপনি সর্বদিক থেকে হেফাজত করিয়ে
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ শয়তান এবং নফসের ধোঁকার থেকে আপনি আমাদেরকে হেফাজতে রাখেন।
আমিন।
আল্লাহ জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, শত্রুদের শত্রুতা থেকে, জিন ইনসানের শারারত থেকে, জাদুঘরের জাদু থেকে আমাকে আল্লাহ আমার বাচ্চাদেরকে, আমাদের স্ত্রীকে, আমাদের ভাই বোনদেরকে, আল্লাহ তামাম দুনিয়ার উম্মত মুহাম্মদকে আপনি হেফাজতে রাখেন।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ বিশেষ করে আপনার কাছে তামাম দুনিয়ায় বলছি, ইসলাম ইসলামের হুকুমত কায়েম করার ব্যবস্থা করে দিয়ে আপনার এসে মুসলমানদেরকে হেফাজত করে, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করে, তামাম দুনিয়ার বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করে,
আল্লাহুম্মা আমিন।
আমিন।
বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করে।
আমিন।
আল্লাহ আপনার জমিনে আপনার বাস্তবায়নের ব্যবস্থা আপনি করে দিয়ে হককে আপনি হক হিসাবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে আপনি হকের পথে থাকার তৌফিক দান করেন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আপনার হাতটাকে বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। রমজানের সমস্ত বরকত আপনি আমাদের জন্য ঠিক করেন। আল্লাহ আমাদের ভিতরে ইখলাস পয়দা করে দিয়ে আল্লাহ তরিকার খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করে নিয়ে আল্লাহ বিজ্ঞান সংগঠনের সহযোগী সংগঠনকে দ্বীনের খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করে নিয়ে ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় মাজার পরিষদ, মুক্তিযোদ্ধা পরিষদ, শিক্ষক ফোরাম, শ্রমিক আন্দোলন এবং অনলাইন আইনজীবী পরিষদ সহ আল্লাহ যত সহযোগী সংগঠনগুলো আছে সব আপনি দয়া না করে কবুল করে নিয়ে আল্লাহ বাংলাদেশ মুজাহিদ সমস্ত কার্যক্রমকে কবুল করে নিয়ে আল্লাহ কোরআন শিক্ষা বোর্ডকে কবুল করে নিয়ে চরমোনাই মাদ্রাসাকে আপনি দয়া না করে কবুল করে নিয়ে আল্লাহ আমাদের সমস্ত তিনি প্রতিষ্ঠানগুলোকে কবুল করে নিয়ে আল্লাহ চরমোনাই নতুন হসপিটাল করতেছি, আল্লাহ হসপিটালকে আপনি দিনের খেদমতের জন্য কবুল করে নিয়ে আল্লাহ পুরাতনকে সব গাড়িতে খাজানা দ্বারা পুরা করে দিয়ে
আমিন। আমিন। আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وارحمنا معهم وارحمنا معهم وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته. শোনেন, ছাত্র ওস্তাদরা যারা আছে, ছাত্র ওস্তাদ যারা আছে, আপনারা মাঠের ভিতরে শোনেন, মাদ্রাসার মাহফিলের মাল হেফাজত করে আর বুটাই ভাইয়া আপনারা পানি ভাত ডাল সহ আপনার দুই খুঁটির মাঝখানে কোথাও ফালাবেন না।
এই বস্তা যে দায়িত্ব নেবে, বস্তা যে দায়িত্ব নেবে সে
যদি একান্ত ফালাইতেই হয় খুঁটির গোড়ায় ফালাইয়ে, কারণ চটগুলো যখন নামায় তখন ওই ডাল পানিতে চটে যখন পানি লাগে, ওই চট যখন ভাগ করে রাখে তখন চট পয়সা যায়। এটা খুব লক্ষ্য রাখবেন। আর বিশেষ করে ছাত্র উস্তাদরা বা আর বিশেষ করে লঞ্চে যারা উঠবে, বাসে উঠবে, ট্রলারে উঠবেন, খবরটা কেউ তাড়াহুড়া করবেন না, কারণ তাড়াহুড়া শয়তানের খাতনার চরিত্র।
মুকুল
এই যেন আমরা না করি। আর বিশেষ করে বিশেষ করে যারা নাকি এই মাহফিলের হোগলা কিনতে লাগবেন না, মানে লাগবে না, তারা মাদ্রাসায় হোগলাটা প্রদান করে দিয়ে। আর এই মাঠের ভিতরে কেউ হোগলা সহ কোনো মাল বিক্রি করবেনও না, আর কেউ কিনবেনও না। এটা বিশেষ করে লক্ষ্য রাখেন। আল্লাহ কবুল করুন। দোয়া চাই, দোয়া করি বিশেষ করে বিশ্বাসের মসজিদ। আপনারা জানেন আপনাদের মতো অবস্থায় বিশ্বাসের মসজিদের কথা বলছেন, আমরাও বলি বিশ্বাস বাজারে যেখানে মসজিদে আপনার সাধ্য অনুযায়ী সেখানে আপনারা সাহায্য করবেন। আল্লাহ কবুল করুন। দোয়া চাই, দোয়া করি, আল্লাহ সব কিছু সবাইকে হেফাজতে রাখুন।
মাথা তুলে দেন।
আমরা হযরত বিশ্ববদলের সাথে সাক্ষাৎ করতে পারবো। দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাবো, দক্ষিণ দিক থেকে উত্তর দিকে।
আবার এটা মাথা তুলে নিয়ে যায় তো কষ্ট।
যাচ্ছেন, আমরা হুজুরের সাথে সাক্ষাৎ করতে পারবো ইনশাআল্লাহ। আর জামাল বাগান বিশ্বাসী হাত মসজিদ রহমতুল্লাহ বলছেন, বর্তমান আমিও বলেছেন আমাদের জামালপুরে বিশ্বাসের বাজার মসজিদ আমরা সহযোগিতা, সার্বিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমি ফতুল্লা থেকে কুয়াকাটা যদি লন্ডন আমি সেখানে দিয়ে যাবো।
এক একটা আর একজনের কাছে দেন। আসো তাই।
যতদিন মস্ত
হ্যাঁ, বাসে যাবো, বাস
ফতুল্লা এলাকায় কুয়াকাটা আপনারা যেতে পারবেন, বিশেষ করে হোগলা স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আমরা যারা আছি মুজাহিদ, মাদ্রাসা হোগলা একটু হাত দিয়ে অন্তত চারটা পাঁচটা একসাথে দয়া করে দিই ইনশাল্লাহ। আমাদের সাথে পারবেন, অনেকটা সহযোগিতা হবে।
একসাথে যাওয়া কঠিন হবে। অর্থে
আমরা একটু সহযোগিতা করি, একটু হাত লাগাই, এক দুই তিন চার পাঁচ,
কার ওখানকার মেলা মানুষের আছে, আসো।
আমরা একটু হাত লাগাই, দশটা পনেরোটা বিশটা হাউসে হোগলা একসাথে আমরা করে ফেলবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক ভাই আছে, আলহামদুলিল্লাহ। হোগলা তো আমাদের আমাদের সম্পদ, আমরা হাতলাগুলা
এ রোগীর পিছনে আসেন।
আপনারা কেউ হোগলা ক্রয় করেন না, যারা ক্রয় করেছিলাম ব্যবহারের জন্য দিয়ে যায় আল্লাহ বাবালে আমার অপরাধ ইনশাআল্লাহ আমাদের প্রয়োজন হবে। আলহামদুলিল্লাহ। আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুরের সাথে আগামী আঠাইশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার আমিরুল মুজাহিদিন হযরত মাহফিল ফরিদপুর স্টেডিয়াম, সদরপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। আগামী আঠাইশে ফেব্রুয়ারি অর্থাৎ আগামী শুক্রবারে আমিরুল মুজাহিদিন হযরত পীর হুজুর সদরপুর স্টেডিয়ামে হযরত পীর হুজুরের মাহফিল হবে। আশেপাশের থানাগুলো ভাড়া, সদরপুর, সর্বপ্রাসন যারা এসে পারবেন যাবেন, যেহেতু রমজান আবার আমাদের যা তালিম তরবিয়ত হবে আগামী আঠাশ তারিখে ফরিদপুরে বসে ফরিদপুর দায়িত্বশীল আপনাদেরকে দাওয়াত দিয়েছেন। পারাবত বারো লঞ্চ স্টেজের পিছন থেকে ছেড়ে যাচ্ছে, আমরা ঢাকা যাব, পারাবত বারো লঞ্চে যেতে পারবো। এবং রাজহংস দশ লঞ্চ, যারা নরসিংদী থেকে এসেছেন রাজহংস দশ লঞ্চে আপনারা যেতে পারবেন। এমডি রহমান চাঁদপুর মতলবের ভাইরা, এমডি রহমান এই লঞ্চে আপনারা চাঁদপুরে এবং যারা চাঁদপুর মতলবে যেতে চান পিসা হুজুরের বাড়ির পশ্চিম পাশে এই রহমত লঞ্চ আছে, সেখান থেকে যেতে পারবেন। শাহ আলম মুসল্লি, আপনি হারিয়ে গিয়েছেন, মসজিদের সামনে আপনি চলে আসেন। শাহ আলম মুসল্লি বরগুনা, আপনি যেখানে থাকেন মসজিদের সামনে চলে আসেন।
আমরা যারা আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুরের সাথে সাক্ষাৎ করব, দক্ষিণ দিক থেকে আস্তে আস্তে এসে উত্তর দিকে যাব, সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে। পুকুরে আমরা কোনো কিছু ধোয়া মোছা করবো না, পুকুরের পানি নষ্ট হয়ে যাবে। পীর হুজুরের বাড়ির পশ্চিম পাশে যে পুকুর, এই পুকুরে আমরা কোনো কিছু ধোয়া ধুবো না, খেয়াল রাখবো, কারণ পুকুরের পানি নষ্ট হয়ে যাবে ভাই। আমরা হোবলাগুলি একটু গুছিয়ে দিই মাদ্রাসার জন্য, যাতে কেউ আমরা এলোমেলো ভাবে নষ্ট না করি। এই জন্য যার সামনে যেখানে হোবলা পড়বে আমরা একসাথে গুছাই দিই।